দোয়া করেন। ওই আব্দুল ওয়াহাব বুলবুলি একটা ওয়াজ করেছিলেন যে দোয়া করিয়ে পানি আনি আমরা আর মজা লোটো তোমরা। আব্দুল ওয়াহাব বুলবুলি এই কথাটা আপনাদের যারা শুনেছেন তাদের মনে আছে যে দোয়া করি পানি আনি আমরা আর মজা লোটো তোমরা। আসলে আমরা যখন, ওরা যখন বিপদে পড়ে যায় দোয়া করি আমরা, আর দোয়াতে উঠেই আমাদের হাত কড়া পড়ে। বাঘ খাঁচায় পড়ে গেছে। তো পাশে এক হুজুর যাচ্ছে, তো হুজুরি বলতে, হুজুর আপনারা খুব ভালো লোক, এটা আমরা জানি, আপনাদের সাথে ভালো লোক আর কেউ নেই। তো আমার এই খাঁচার দরজাটা খুলে দেন, আমি এখন বিপদে আছি, কথা দিচ্ছি আল্লাহর নামে কসম খেয়ে বলতেছি, জীবনেও আমি কোনো মানুষের ক্ষতি করবো না। কিন্তু হুজুর তো ভালোই জানে যে ও বেরিয়ে এসেই মানুষ খাবে, এটা ভালো জানে না হুজুর। কিন্তু হুজুরদের মনে একটু দয়া বেশি, একটু মায়া বেশি, একটু মহব্বতের মানুষ। তাই বলতে তোর তো খাসলাত তো তোর মানুষ খাওয়া, এখন তুই যে ছেড়ে দিলি মানুষ খাবি না, এর কোনো নিশ্চয়তা আছে? কয় হুজুর লিখিত নিলেও দেবো,
ও কোনো ভয় করবে না।
লিখিত নিলেও দেবো। এমনি হুজুরের একটু দয়া হয়েছে, হুজুর দয়া মায়া খেয়ে গেটটা খুলে দিয়েছে। আচ্ছা বলুন তা, গেট খুলে দেওয়ার পরেই সর্বপ্রথম কারে ধরবে? ওই হুজুরেই ধরিস। তো ওই বাঘের তো একটু সবক দিলি বাঘ বোঝে, আর এই বাঘ নামক জানোয়ার এদের মনে কোনো দয়া নাই, এদের মনে কোনো দয়া নাই। এরা বিপদে পড়লে আমাদের কাছ থেকে দোয়া নেয়, বিপদে পড়লে আমাদের কাছে কি বলে দোয়া চায়। বাপ মরে গেছে, 10টা গরু কুরবানি করলো, আর আপনি আর আমি কি কায়দার হুজুর হয়ে দোয়া করে দিলাম, আল্লাহ বাপের জান্নাত দিয়ে দাও। 10 টাকা না 10 লক্ষ গরু যদি কুরবানি করো আর আমল যদি ভালো না হয়, কোনো দোয়ায় কাজ হবে না। রংপুরে একটা পত্রিকায় দেখেছেন যে সেখানে মহিলা, নাম বলবো না, মহিলা উনি ভোট চাতে গেছে, আর হুজুররা সেখানে বসে কি কায়দায় লেকচার দিচ্ছে, ওয়াজ করতেছে, আর কি কায়দায় তাদের কথা বলতেছে। এই যে আরেকটা মাদারীপুরীর 3 আসন থেকে একজন নৌকার প্রার্থী, তিনি বলেছেন কথা না শুনলে থানা থেকে বের করে দেওয়া হবে। মানে থানা জানো আর বাপ দাদা, তাই থানা থেকে বের করে দেবো। ওনারাই সব, আর আমরা হলাম নয়দা, আমরা হলাম কি বলে এদেশের নয়দা। আমার ভাইয়েরা, যেটা বলতেছিলাম সেটা হলো